আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটা জিনিস শেয়ার করব। বিষয়টি হচ্ছে যে ফেসবুক Reels নিয়ে। এখন বর্তমানে একটা জিনিস প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। বিষয়টি হচ্ছে যে ফেসবুক রিলসের থেকে ইনকাম নাকি বন্ধ করে দিয়েছে। এই বিষয়টি কতটুকু সত্য তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনার মাঝে তুলে ধরবো, ঠিক আছে? তো আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কতটুকু সত্য। তো আজকে কথা হচ্ছে যে ভাই, প্রতি বছরই ফেসবুকে একটি বড় ধরনের আপডেট আসে। এখন বর্তমানে একটা আপডেট চলতেছে। এখন আপডেটটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। এখন বর্তমানে যে আমরা আগে ইনকাম করতাম অ্যাডস অন রিলস থেকে প্লাস ইনস্ট্রিম অ্যাড থেকে, এগুলো বর্তমানে অফ করে দেবে সম্ভবত। প্লাস আমাদের যুক্ত হবে কন্টেন্ট মনিটাইজেশন। এখন কথা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা কি। এখন কথা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে যে মনে করেন যে আপনি ফটো থেকে ইনকাম পাবেন, প্লাস স্টোরি থেকে ইনকাম পাবেন, plus long video, short video, প্রত্যেকটি ভিডিও থেকে ইনকাম পাবেন। এটা হচ্ছে আমাদের একটা সুবিধা। আরেকটা বর্তমানে একটা জিনিস হচ্ছে, টপিক হচ্ছে, ভাইরাল টপিক হচ্ছে যে রিলস থেকে নাকি ইনকাম একবারে মানে পাচ্ছি না। মনে করেন যে আগে যে 1 মিলিয়ন ভিউ থেকে প্রায় ইনকাম পাতো প্রায় মনে করেন $50-এর মতো, এখন বর্তমানে পাচ্ছে মনে করেন যে $1 বা $2 এরকম পাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমাকে অনেকে কমেন্ট বক্সে অনেক কমেন্ট করছে। এই বিষয়টার জন্যই আজকে আপনাদের মাঝে ভিডিওটা করা। তো আজকের বিষয়টা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আসলে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন বিষয়টা এমন একটা বিষয়, আমি তো বললামই যে ফটো, স্টোরি, ভিডিও সম্পূর্ণ থেকেই আপনি ইনকাম পাবেন। এখন বর্তমানে যেহেতু রিলস থেকে আমাদের ইনকামটা কমিয়ে দিয়েছে, সেহেতু আমরা সামনে কিন্তু ভালো একটা কিছু পাইতেছি। তো সবাই ধৈর্য ধরুন। বর্তমানে ছোট ছোট ইউটিউবাররা অনেকে অনেক কিছু প্রচার করতেছে, যেমন মনে করেন যে একবারে ফেসবুক Reels থেকে নাকি একবারে ইনকাম বন্ধ করে দিয়েছে। এই ঘটনাটি কতটুকু সত্য আপনারা ওই ভিডিওটা দেখে দেখে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে অনেকে কমেন্ট করেন যে আসলে আসলে নাকি ভাই ফেসবুকের রিলস থেকে ইনকাম বন্ধ করে দিয়েছে। এই কারণে আজকে আমার এই ভিডিওটা তুলে ধরা। তো সবাই একটা কিছু মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, অন্য অন্য এই ছোটো ছোটো ইউজাররা মনে করেন ছাপড়ি মাপড়ি ব্লগাররা অনেকে আছে এই কমেন্টগুলো করে, মানে ভিডিওগুলো তৈরি করে, আর তাদের থেকে দূরে থাকবেন আপনারা। আপনারা আপনাদের মতো মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আমি আমার থেকে একটা কথা বলবো যে আপনারা দৈনিক প্রতিনিয়ত দৈনিক 3টা ভিডিও ছাড়বেন, রিলস ছাড়বেনই, আর পারলে একটা লং ভিডিও ছাড়বেন। যারা নতুন ইউজার, হ্যাঁ, যারা নতুন ইউজার কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা একটা জিনিস ফোকাস রাখবেন, প্রতিদিন একটা হইলেও লং ভিডিও ছাড়বেন, মিনিমাম 2.5 থেকে 3 মিনিটের ভিডিও ছাড়বেন, ওকে? আর প্রতিদিন একটা ছাড়বেন, ইনশাল্লাহ আপনি খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আচ্ছা এভরিওয়ান, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর আশা করি সকলে বুঝতে পারছেন যে কি বিষয় নিয়ে কথা বলছি। একটা কথা সকলকে মনে রাখবেন যে আসলে ভাই ফেসবুক কখনো খারাপ কিছু নিয়ে আসবে না। যেহেতু আপডেট চলতেছে, কিছুদিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারাও ভালো ইনকাম করতে পারবেন এখান থেকে। যেহেতু বর্তমানে রিলস নিয়ে সমস্যা হইতেছে, সামনে ওয়েট করেন, কন্টেন্ট মনিটাইজেশনটা আসলেই আপনারা ভালো ইনকাম করতে পারবেন এখান থেকে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।